Welcome back to my channel রূপার স্বাদের রান্নাঘর। বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তো বুঝতেই পারছেন কতদিন রান্না দেখাচ্ছি না, তো শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো, প্রেশার বেড়ে গেছিলো, কিন্তু হঠাৎ দুটো করে প্রেশারের ওষুধ দিয়ে আবার আমার প্রেশার অলরেডি কমে গেছে, তো আবার লোয়ে চলছে। তো আজকে আমি একটুখানি লাল শাক বানাচ্ছি, দেখুন। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো লাল শাক নিয়ে ঝাল বানাবো। তো লাল শাক এখানে নিয়ে নিয়েছি। তো এখানে আছে টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচানো। এখানে আমি কী কী দিয়ে বানাবো দেখুন। এখন যেহেতু প্রেশার বাড়াচ্ছে, তো একটু যেটা দরকার হচ্ছে স্বাস্থ্যকর একটা সবজি, তাই দিচ্ছি। এখানে এখানে হচ্ছে পেঁপে আছে, আলু আর কাঁচকলা, এখানে সর্ষের তেল আছে, এখানে আছে জল, আর এখানে ঝাল মশলা যেমন গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা আর চিনি, পাঁচফোড়ন, যা যা লাগবে মোটামুটি নিয়ে নেব। চলুন এখন আমি এই লাল শাকটা বানাই। তো বানানোর জন্য আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা আমি অন করে দিলাম। তো দিয়ে দেবো সর্ষের তেল কড়াইয়ের মধ্যে। তো দিয়ে দিলাম সর্ষের তেল। তো আমি আগে শাকটা একটু ভেজে তুলে নেব, ঝাল বানাবো যেহেতু। দেখুন শাকটা আমি দিয়ে দিচ্ছি। লাল শাক তো খাওয়া খুবই ভালো, আর প্রেশার যাদের এ আছে তাদের তো শাক শাক খাওয়া খুবই ভালো। তো ডাক্তার শাকটাই বেশি করে, সবজিটা বেশি করে খেতে বলেছে, তাই লাল শাকটা আমি বানাচ্ছি। তো আপনাদের সঙ্গে।